নিরামিষের দিনে এই ধরনের বড়ার তরকারি কিংবা ধোকার ডালনার রেসিপি খুবই সুন্দর লাগে। ভাতের পাতে বলুন, রুটি দিয়ে বলুন, খুবই ভালো লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। আজ করে নেব ধোকার ডালনা। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেটা আমরা বাঙালিরা সবাই করে থাকি, তবে আমি কিভাবে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। করে নেব ধোকার ডালনা। তা ধোকার ডালনা করতে আমি ডালটা ভেজানো হয়নি, তাই সকালবেলায় যে পরিমাণ ছোলার ডালটা ভিজাতে দিতাম সেই পরিমাণ ছোলার ডাল আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এর সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। দেখুন, খুলতে গিয়ে কিছুটা ছোলার ডাল এখানে পড়ে গেল, ঠিক আছে, ঠিক করে নিয়ে যাবে। আর নিয়েছি সাতটা আলুকে অর্ধেক করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটো কুচিয়ে বেটে নেব, আর নিয়েছি কালো জিরে। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তার আগে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর দেব হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি ছোলার ডাল গুঁড়োনো। ছোলার ডালটা ভালো করে আদার সাথে মিশিয়ে নেব। আমি একটা উপকরণ মিস করে গেছি, তাই আরও একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে। এটা অবশ্যই ফোড়নে আগে থেকেই দেওয়া উচিত ছিল। যাই হোক, ডালটাকে আমি পাশে সরিয়ে রেখে কালো জিরেটা একটু ভেজে নিলাম। ভিজিয়ে নিয়ে আবারও ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এক চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব আর ডালের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিয়ে মিশিয়ে দেব জল। আস্তে আস্তে করে জলটা দিতে হবে।
আমি যে প্যানে ধোকা রেডি করলাম সেই প্যানেতেই আমি একটা চৌকো আকার করে নিয়েছি। আকারটা করে নিয়ে খুন্তির সাহায্যে কেটে নেব। আলাদা থালায় নিয়েও তাতে ঘি মাখিয়ে কিংবা তেল মাখিয়েও করে নিতে পারেন। পনেরো পিস হয়েছে টোটাল। গ্যাসে একটা আলাদা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। আমি পৌনে এক চামচ ঘি দিলাম। সাদা তেলের মধ্যে ঘিয়ের গন্ধটা থাকলে কি বড়াগুলো খেতে বেশ সুন্দর লাগে। তেল গরম হয়ে গেছে, এরপর একে একে দিয়ে দেব বড়া। বাকিগুলো একবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে এবার বড়াগুলোকে উল্টে দেব। দু পিঠে লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে এবার তুলে রাখবো অন্য পাত্রে। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, একই পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। ধোকার ডালনাটা আলু ছাড়াও আপনারা করে নিতে পারেন। আলুটা আমি অল্প হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে রাখছি। বাকি যে তেলটা আছে কড়াতে সেই তেলেতেই আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিচ্ছি দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো। সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা।
একবার টমেটোর সাথে মিশিয়ে নিলাম। আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়েতেই রেখে দিয়েছি মশলাগুলো দেওয়ার সময়, যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ টক দই। আমি আরও হাফ দিয়ে দিলাম, অর্থাৎ দেড় টেবিল চামচ টক দই দিলাম। টক দইটা দিয়ে আদা আর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একে একে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো। তরকারির কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আমার বেশিই উঠে গেছিল। আর দেব চিনি। যেহেতু ধোকার ডালনা তাই চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দু চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর অপর দিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। রান্নাটাতে অবশ্যই গরম জল দিয়ে দেব। আলুটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা একটু বেশি করেই দেব, এই কারণেই ধোকা বড্ড জল টেনে নেয়, যার জন্য আমি একটু বেশি করেই জলটা দিলাম। ঝোলটা এক মিনিট হাই ফ্লেমে, তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার ওপর থেকে দিয়ে দেব বাকি গরম মশলা গুঁড়ো। কেননা ডালের বড়াটা দেওয়ার পর আর সেভাবে মশলাটা দিলেও সেটা মেশানো যায় না, তাই জন্য আমি আগে থেকেই গরম মশলাটা দিয়ে দিলাম। সব বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতেই রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে এবার এক মিনিট হাইয়ে করে দিয়ে বড়াটা ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে একবারে বন্ধ করে দেব। ঢাকা খুলে দেখে নেব। আমি ঢাকা দিয়েছিলাম এই জন্যই যে বড়াগুলো গুঁড়িয়ে করার জন্য কি বেশ শক্ত ছিল, তাই জন্য আমি জলটা দিয়ে লো ফ্লেমেতে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। এখন সুন্দর নরম হয়ে গেছে।
দেখুন খুব সুন্দর নরম হয়েছে আর ভেঙেও যায়নি, কিন্তু স্বাদ খুবই সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর দিয়ে দেব ঘি। নামাবার আগে যে কোনো নিরামিষ তরকারিতে ঘি ঘি তো চাই, আর ধোকার ডালনাতে একটু বেশি ঘিয়ের পরিমাণটা লাগে। ব্যাস রেডি ধোকার ডালনা। ধোকার ডালনার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব। দেখুন গ্রেভিটাও খুবই সুন্দর চলে এসছে।